শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ।
ভালো আছেন? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে।
স্বাগতম স্বাগতম স্বাগতম। শুভেন্দু পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে পুরশুড়াতে সুস্বাগতম।
আমরা এদের দুজনের হাতে বিজেপির পক্ষ থেকে আমরা 1 লক্ষ করে টাকা তাদের সাহায্য তুলে দিচ্ছি। এটা আমাদের সামান্য, আমাদের ক্ষমতা বেশি নেই। আমাদের 9 জনের মতো প্রায় খানাকুলে মারা গেছেন। আমি পরে পুজোর পরে আরেকটা ডেটে আসবো খানাকুলে, সেই দিন তাদের পাশেও একই কর্তব্য আমরা পালন করব। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো লক্ষ্মী পুজোর পরে আমি আরামবাগ, ঘাটাল এবং পাঁশকুড়া 3 জায়গায় ইরিগেশন অফিস ঘেরাও করব আপনাদের নিয়ে। প্রত্যেক বছর এই চাল, চিড়া, গুড়, বন্যা, ছবি তোলা, এ ব্যবসা বন্ধ করতে হবে। 13.5 বছর ধরে তৃণমূলের সরকার আছে, এই ব্যবসা বন্ধ করতে হবে। করতে না পারলে যা করার প্রধান বিরোধী দল হিসেবে আমরা সেটা পালন করব। মায়েরা সব ভালো থাকবেন। যা চলছে দেখছেন তো, আরজিকরের পরে জয়নগর, প্রত্যেকের ঘর সামলে রাখুন। আগে ঘরের বাইরে লেখা থাকতো না কুকুর হইতে সাবধান, এখন লিখে রাখবেন তৃণমূলের ধর্ষণকারী হইতে সাবধান। কেউ বাড়িতে গেলে মহিলারা জানলা দিয়ে কথা বলবেন, জানলা দিয়ে কথা বলবেন। এরা কাউকে ছাড়ছে না কোথাও, মা বোন দিদি। 10 বছরের বাচ্চা মেয়ের সঙ্গে করেছে, খুন করে দিয়েছে আমাদের মেয়েকে। ছাড়বেন না এদের একদম। ভালো থাকবেন। বন্যার্ত মানুষের পাশে থেকেছি। যে কাজ সরকারের কথা করার কথা, যার জন্য আমরা ট্যাক্সের টাকা দিই সরকারকে, এবং যে বন্যা তার জন্য দায়ীও সরকার, তারা সে দায়িত্ব পালন করেননি। আমরা আমাদের সাধ্যমতো করেছি, ভবিষ্যতেও করব। আপনাদের সকলকে আমি শুভেচ্ছা দিয়ে আমাদের জেলা পরিষদের কালীপদ বাবু, ভাই বিধায়ক বিমান।
তো মানুষের পাশে শুভেন্দু দাকে সুস্বাগতম।
আজকে আমরা পেয়েছি আমরা আমাদের পুরশুড়ার সম্মানীয় বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয় শুভেন্দু দাকে বরণ করে নেবেন উত্তরী এবং পুষ্পস্তবক দিয়ে। আমরা বিমান দাকেও বরণ আমরা মোহন দাকেও বরণ করে নেব। আমাদের পার্শ্ববর্তী সাংগঠনিক জেলা শ্রীরামপুর সাংগঠনিক জেলা মোহন আদক মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছে কালীপদ দা আমাদের জেলার
তত্র জীব তত্র শিব, অর্থাৎ যার মধ্যে জীবন আছে তিনি মহাদেব শিব। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, দরিদ্র নারায়ণ সেবা করো, তাড়াতাড়ি ঈশ্বরের কাছে পৌঁছে যাবে। স্বামী বিবেকানন্দই বলে গেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে এই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সখে এসবের পায়ে, বহু মুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আপনারা গ্রহণ করুন, আমাদের ভলেন্টিয়াররা আছে, হুড়োহুড়ি করবেন না, 30 মিনিটের মধ্যে সবাই ফিরে যেতে পারবেন।
ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের এই মণ্ডলের সভাপতি গৌরহরি মাইতি মহাশয়। যার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, ওনার হাতে আমরা মাইক দিয়ে দিচ্ছি।
অনেকটা বেলা হয়ে গেছে, বেশি
তুলে দিচ্ছেন আমাদের দাদা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় প্রশান্ত সিং সারদা ব্রাহ্মণ এক পঞ্চায়েতের ওনার ছেলের হাতে তুলে দিচ্ছেন, পুরশুড়া বিধানসভার অন্তর্গত।
আপনার আমি সব জানি। উনার বাবা মন্টু নস্কর, তিনি সল্টলেকে আমার অফিসেই আছেন, তার পক্ষ থেকে বিল্বদল ভট্টাচার্য লয়ার, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দিয়েছি এবং পূর্ণ সহযোগিতা করা হচ্ছে। এবং আজকে এই অবসরকালীন কোর্ট পুলিশকে ধর্ষণের সেকশন এবং পস্কো দেয়নি বলে নিন্দা জানিয়েছে। আবার প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য, যেহেতু একটি মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তিনি আজকে তার পুলিশ এই কাজ করেছে।
কেন এরকম মানে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বারবার?
হ্যাঁ,
কেন এই সমস্ত ঘটনায় রাজ্য সরকার চাপা দেওয়ার চেষ্টা করছে কেন?
এই জন্য তো মানুষ বলছে মমতার পদত্যাগ চাই। এই জন্য তো মানুষ এই জন্য বলছে যে এই পুলিশের উপর আস্থা নেই। মানুষ এই জন্য বলছে যে মমতা ব্যানার্জির কোনো ডাক্তারের কাছে পোস্টমর্টম চাই না, কেন্দ্রীয় হসপিটালে চাই। পটাশপুরে একই ঘটনা ঘটেছে এবং জনগণ যা শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে।
দাদা দেব বলছে,
আমি গণপিটুনিকে সমর্থন করি না, কিন্তু আজকে পশ্চিমবাংলায় পটাশপুরের লোকেরা, গ্রামের লোকেরা লাঠি বাঁশ নিয়ে ধর্ষককে, খুনিকে পিটালো কেন? এর জন্য দায়ী রাজ্য সরকার। যখন আইনের উপর থেকে আস্থা উঠে যায়, পুলিশ প্রশাসনের উপর থেকে আস্থা উঠে যায়, তখন জনগণ বাধ্য হয় আইন হাতে তুলে নিতে। এই অবস্থাটা পশ্চিমবঙ্গে হয়েছে।
দাদা দেব বলছে শুট করতে, দেব বলছে শুট, আর কুণাল বলছে ঝুলিয়ে দিতে। দেব বলছে শুট।
এদের দুজনের কথারই উত্তর দেব না, দুজনের কথারই উত্তর দেব না, কারণ দুজনেরই মালিক এক, মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি। রতন ডাক্তার, এদের যদি জীবনের কোনো ক্ষতি হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে বা আরও কিছু ঘটে যেতে যায়, সেক্ষেত্রে দায়ী থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চাইব দ্রুত তাদের যে যুক্তিপূর্ণ দাবি মেনে নিয়ে তাদের অনশন শেষ করার জন্য।
একদিকে যখন দাদা চারিদিকে নারী নির্যাতন ঘটছে, তখন মুখ্যমন্ত্রী আজকে শুভেচ্ছা জানাচ্ছেন।
মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন, নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া, লাজ লজ্জা কিচ্ছু নেই এবং মানবিকতা বর্জন দিয়েছেন উনি। জনগণ সব দেখছে, শিক্ষা জনগণ দেবে।
কল্যাণ চালানোর দিকে টাইপিং নিচ্ছেন ডাক্তার। একদিকে
কখন বলেছেন উনি? উনি জলে ছিলেন না স্থলে ছিলেন, এগুলো দেখে উত্তর দিতে হবে।